নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব লবঙ্গলতিকা। তো এখানে আমি 250 গ্রাম মতো ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল ময়ামের জন্য। সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি একটু কালারফুল করার জন্য লাল রঙের ফুড কালার। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এটাকে 20 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। 250 গ্রাম মতো চিনি দিয়ে দিলাম কড়াইয়ে শিরা তৈরি করার জন্য। যেই কাপেরই মেপে চিনি দিয়েছি ওই কাপ মেপেই 1 কাপ মতো জল দিলাম, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। শিরাটা ফুটছে, তো এই পর্যায়ে একটু অনবরত নাড়তে থাকবো। শিরাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো শিরাটা তৈরি হয়েছে পুরোপুরি বোঝার জন্য দুটো আঙুল দিয়ে এভাবে করে চেপে দেখবেন। তো শিরাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চলে এসেছি ময়দাটাকে লেচি করে নেব। এখন লেচি কেটে নিয়ে দুটো হাত দিয়ে গোল গোল করে একটু চেপে দিচ্ছি। লবঙ্গলতিকা তৈরি করার জন্য প্রথমে ময়দাটাকে লুচির আকারে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা হলে চলবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। তো আমি এখানে বেলে নিয়েছি। বেলে নিয়ে এক পাশ থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম এবং অপর পাশ থেকেও একটা ভাঁজ দিয়েছি। দিয়ে এভাবে যে তর্জনী আঙুলটা মাঝে রেখে এক পাশ থেকে লুচিটা তুলে আঙুলের ওপর রেখে অপর পাশ একটু জল লাগিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। তো অপর পাশ থেকে এইভাবে করে লাগিয়ে দিতে হবে।
ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর তো আঙুলটা আস্তে করে বের করে নিতে হবে। এই যে দেখুন, এখন তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে লবঙ্গলতিকা। তো এক এক করে সবগুলোই তৈরি করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আর একটা তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব লবঙ্গলতিকা তৈরি করে নিয়েছি এখানে, এই যে দেখুন। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করলে চলবে না, মাঝারিভাবে গরম করে আমি লবঙ্গলতিকাগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। এক দিকটা ভাজা হয়ে গেছে, তো একটা খুন্তির সাহায্যে অপর দিকটা উল্টে দিচ্ছি। এখন দেখুন ভাজা হয়ে গেছে, তো একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে এখন শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে প্রায় 30 মিনিটের মতো থাকলে শিরাটা ভালোভাবে ওরা টেনে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট লবঙ্গলতিকা। আমি একটা চামচের সাহায্যে একটু উল্টে দিচ্ছি যাতে করে অপর দিকটাও শিরাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। শিরাটা চামচে করে তুলে নিয়ে ওপর দিকেও এভাবে করে দিয়ে দিচ্ছি, যাতে করে প্রত্যেকটা লবঙ্গলতিকা শিরাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। তো এখন ফিরে এসেছি 30 মিনিট পর। তো কড়াই থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর তৈরি হয়ে গেছে লবঙ্গলতিকা খাওয়ার জন্য। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি রান্না নিয়ে।